আজ তোমাদের এমন এক শিল্পালয় নিয়ে যাব, শুধু শিল্পালয় বললে ভুল হবে, কলকাতার তথ্য প্রযুক্তির শহর নিউ টাউনের ডিএলএফ বিল্ডিংয়ের কাছে শিল্পপ্রিয়দের জন্য রয়েছে এক শিল্পালয়, যেখানে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে দেখবেন প্রতিমা তৈরি। রাতে রয়েছে নৈশ ভোজের ব্যবস্থা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের সকলের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর হ্যাঁ, শেয়ার করে অন্যান্যদের জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও নিউ টাউনের অন্নদাত্রী রেস্টুরেন্ট ও শিল্পালয় নিয়ে। চলো শুরু করা যাক অন্নদাত্রী।
যারা মূর্তি গড়া দেখতে ভালোবাসো, মূর্তি গড়তে ভালোবাসো, তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারো। এখানে কিন্তু মূর্তি গড়া দেখতে দেখতে তোমরা পাশে রয়েছে ক্যাফে, সেখানে চা কফি খেয়ে খেয়ে কিন্তু মূর্তি গড়া দেখতে পারো। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে কিন্তু এই ক্যাফেটাও রয়েছে।
जगत जननी पद्मराज निज मस्तक पर धारी। सरस्वती बुद्धि बल दातारी। जगत में व्याप्त तव महिमा अमित अनंत। दुष्ट जनों के पाप को मात तू ही
জায়গাটা এখানে কিন্তু বসে তোমরা লাঞ্চ, ডিনার অথবা কফি খেতে পারো। আর কফি খেতে খেতে কিন্তু দেখতে পাচ্ছ এখানে মূর্তি গড়ার কাজ চলছে এর পেছনের দিকটা। তো এখানে কফি খেতে খেতে তোমরা মূর্তি গড়াও দেখতে পারো এই নিউ টাউনের এই ক্যাফেতে এলে।
सर्वज्ञ अमर अविनाशी जय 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 वीणा करधारी। करती सदा सोहंस सवारी रूप चतुर्भुज धारी माता। सकल विश्व अंतर विख्याता। जग में पाप बुद्धि जब होती तब ही धर्म की पीती ज्योति। तब ही मातु का निज अवतारी पापहीन करती महतारी। वाल्मीकि जी थे हत्यारा तव प्रसाद जाने संसारा।
रामचरित जो रचे बनाई, आदि कवि की पदवी पाई।
মূর্তি করা দেখতে দেখতে যে সকল খাবার তোমরা পাবে এখানে তার মেনুও কিন্তু ওখানে দেওয়া রয়েছে। আর এখন চলছে যেহেতু শীতকাল, সেহেতু রয়েছে পিঠে পুলির ব্যবস্থা। যদি কেউ নিউ টাউনে ডিএলএফের এখানে এসে দেখো তাহলে তোমাদের অবশ্যই চোখে পড়বে এই দেবী মূর্তি। যেহেতু অন্নদাত্রী তাই রয়েছে দেবী অন্নপূর্ণার মূর্তি। পেছনে একটা বিশাল আকার অন্নপূর্ণার মূর্তি রয়েছে, তার পাশে রয়েছে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাস্টমারের ভিড় বাড়তে শুরু করেছে আস্তে আস্তে।
मैं अनाथ तेरी अवलंबा, कृपा करो जय जय जगदम्बा। मधुकैटभ जो अति बलवाना, बाहु युद्ध विष्णु से ठाना। समर हजार पाँच में घोरा, फिर भी मुख उनसे नहीं मोरा। मातु सहाय कीन्ह तेहि काला, बुद्धि विपरीत भई खलहाला।
এখানে যে মূর্তি দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখনো চক্ষুদান হয়নি, উপরে একটু রং হয়েছে। আর ওদিকে যে মূর্তিগুলো সেগুলো কিন্তু চক্ষুদান ইতিমধ্যে হয়ে গেছে, সাজানোর কাজটা কিন্তু বাকি রয়েছে।
रक्त बीज से समरथ पापी।